আমার সকল দর্শক বন্ধুকে sipra simple vlog-এ অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। কাছে এবং দূরে যে যেখান থেকে এই ভিডিওটি দেখছো, আশা করছি সকলে ভালো আছো এবং সুস্থ আছো। বাবা বিশ্বনাথের আশীর্বাদে আমরাও খুব ভালো আছি। শ্রাবণ মাসে পরপর সোমবারগুলি ভগবান শিবের পুজো করলে মনোবাঞ্ছা পূরণ হয়ে থাকে, একথা সকলেরই জানা। শ্রাবণ মাসে প্রতিদিন শিব পুজো করতে পারলে তা অতি উত্তম, না পারলেও প্রতি সোমবারে উপোস থেকে শিবমন্ত্র জপ করলে দ্বন্দ্ব বিদ্বেষ থেকে মুক্তি পাওয়া যায়। এর প্রসঙ্গে বলে রাখি বন্ধুরা, শ্রাবণ মাসের সকালে অনেকেই শিব পুজো করে নেয়। সেক্ষেত্রে পুজোর পর গোবিন্দভোগ চালের ভাত, ডালিয়ার খিচুড়ি এসব খাওয়া চলে। আর যারা সারাদিন উপোস থেকে সন্ধ্যায় বাবার পুজো দিয়ে উপোস ভঙ্গ করেন, তারা লুচি, পরোটা, সাদা তরকারি ইত্যাদি খেতেই পারেন। আর সামনেই আসতে চলেছে শ্রাবণ মাসের তৃতীয় সোমবার, বাংলার বিশেষ শ্রাবণ 1431 ইংরাজির 5ই আগস্ট 2024। তো তৃতীয় সোমবারে আমি কিভাবে বাবার পুজো করে থাকি, কী শস্য বাবা মহাদেবকে নিবেদন করে থাকি, এর গুরুত্বই বা কী, সেই ভিডিওই এখন আমি তোমাদের সাথে শেয়ার করছি। তাহলে এসো ভিডিওটি শুরু করা যাক। তো পুজো শুরু করব। আমি তো স্নানাদি সম্পূর্ণ করেই এসেছি, তবু নিজেকে আচমন করতে হবে, তাই নিজেকে আচমন করার জন্য হাতে গঙ্গা জল নিয়ে নিলাম, মাথায় ছিটিয়ে নিলাম, তারপর মুখে ছিটিয়ে নিলাম তিনবার নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু করে, তারপর হাতটা আরেকটু গঙ্গা জল নিয়ে ভালো করে ধুয়ে নিলাম। আর রোজকার মতো আমি আমার পুজোর সামগ্রীতে, মানে পুজোর ফুল, বেলপাতা, ফুলের মালা সব কিছুতে আমি ভালো করে একটু গঙ্গা জল ছিটিয়ে দিলাম। তো প্রথমেই আমি বাবা মহাদেবের স্নানাভিষেক করাবো। তো তোমরা তো জানোই যে বাবা মহাদেবের স্নানাভিষেকের পরেই বাবা মহাদেবের পুজো শুরু করতে হয়। তো আগেই আমি একটা ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে নিচ্ছি আর ধূপটাও জ্বালিয়ে নিচ্ছি। নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়। বাবাকে একটু প্রদীপ দেখিয়েও আরতি করে নিচ্ছি। নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়। এখন আমি প্রদীপ আর ধূপের কাছে একটি করে ফুল দিয়ে দিলাম। চন্দনটা আমি আগে গুলে নিচ্ছি গঙ্গা জল দিয়ে। দেখতেই পাচ্ছ একটু অশ্বগন্ধা চন্দন নিয়ে নিয়েছি, যেটা গঙ্গা জল দিয়ে গুলে নিলাম। যে পাত্রটায় আমি মহাদেবকে নামিয়ে অভিষেক করাবো তাতে আমি একটা ওম চিহ্ন এঁকে নিচ্ছি চন্দন দিয়ে। বন্ধুরা, এর আগে আমি শ্রাবণ মাসের প্রথম সোমবার, শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার আমি কিভাবে পুজো করে থাকি সেই ভিডিও আমার চ্যানেলে পোস্ট করে রেখেছি, তোমরা অনেকেই হয়তো দেখেছো। আর এ প্রসঙ্গে আমি আরেকটি কথা বলে রাখি বন্ধুরা, আমি কিছুদিন আগে থেকেই ভিডিওগুলো পোস্ট করে রাখি যাতে পুজো উপকরণগুলো সবারই সংগ্রহ করে রাখতে সুবিধা হয়। তো আজকে আমি তৃতীয় সোমবারের পুজো তোমাদের সাথে শেয়ার করছি। তো এবার এসো আমি বাবা মহাদেবকে নামিয়ে নিই।
আর অভিষেক করাবো তার জন্যই আমি বাবার গলা থেকে বাবার পৈতেটা খুলে রেখে দিয়েছি। অভিষেক বিধি সম্পূর্ণ হয়ে যাওয়ার পর আমি আবার বাবার গলায় পৈতেটা পরিয়ে দেব। নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়। বন্ধুরা, আজকে আমি ওইভাবে পঞ্চামৃত বানিয়ে বাবা স্নানাভিষেক করাবো না। আজকে আমি একটা একটা করে বস্তু দিয়ে বাবা মহাদেবের স্নানাভিষেক করাবো। আজকে যেহেতু আলাদা আলাদা বস্তু দিয়ে এক এক করে নিবেদন করে বাবা মহাদেবের অভিষেক করাবো, তাই আমি শিব স্নান মন্ত্র উচ্চারণ করতে করতে মহাদেবের স্নানাভিষেক করাবো। তাহলে এসো শুরু করা যাক। এখানে দেখো আমি ভস্ম রেখেছি। আগে আমি ভস্মটা সুন্দর করে বাবা মহাদেবকে মাখিয়ে নেব। বাবা মহাদেবকে স্নানের আগে ভালো করে ভস্ম লেপন করিয়ে দিয়ে তারপর অভিষেক করানো অত্যন্তই শুভ। যে কোনো দশকর্মার দোকান থেকেই এই ভস্ম তোমরা পেয়ে যাবে। আর যদি না পাও তাহলে সাদা চন্দন লাগিয়ে অভিষেক করাতে পারো। নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়। এ প্রসঙ্গে আরেকটি কথা বলে রাখি বন্ধুরা, শ্রাবণ মাস খুব শুভ মাস। তোমরা যদি পারো, যেমন ধরো বেলপাতা, ত্রিশূল, নাগরাজ, নন্দী মহারাজ, এগুলো যদি তোমাদের কাছে থাকে তো ভালো, না থাকে এই শ্রাবণ মাসে তোমরা তা আনতে পারো, তা খুব শুভ হবে। এবার আমি শিব স্নান মন্ত্র উচ্চারণ করতে করতে কাঁচা দুধ দিয়ে বাবার স্নান অভিষেক করাবো। ওং ত্র্যম্বকম যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনান মৃত্যুর্মুক্ষ্য মামামৃতা। ওং তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্নো রুদ্র প্রচোদয়াৎ। ওং নমঃ শিবায়। তো এবার দেখো আমি দই দিয়ে বাবার স্নানাভিষেক করাবো। ওই একই মন্ত্র বলে আমি বাবার স্নানাভিষেক করাবো। ওং ত্র্যম্বকম যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনান মৃত্যুর্মুক্ষ্য মহামৃতাৎ। ওং ওং তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্নো রুদ্র প্রচোদয়াৎ। ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়। এবার দেখো আমি ঘি দিয়ে বাবার স্নানাভিষেক করাবো। ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনান মৃত্যুর্মুক্ষ্য মামামৃতাৎ। ওং তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্নো রুদ্র প্রচোদয়াৎ। ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়। এবার দেখো আমি মধু দিয়ে বাবার স্নানাভিষেক করাবো ওই একই মন্ত্র বলে।
ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনান মৃত্যুর্মুক্ষীয় মামামৃতাৎ। ওম নমঃ শিবায়। ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্নো রুদ্র প্রচোদয়াৎ। ওম নমঃ শিবায়। ওম নমঃ শিবায়। ওম নমঃ শিবায়। ওম নমঃ শিবায়। এবার আমি শর্করা অর্থাৎ চিনি দিয়ে বাবার স্নানাভিষেক করাবো। ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনন উর্বারুকমিব বন্ধনান মৃত্যুর্মুক্ষীয় মামামৃতাৎ। ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্নো রুদ্র প্রচোদয়াৎ। ওম নমঃ শিবায়। ওম নমঃ শিবায়। ওম নমঃ শিবায়।
বন্ধুরা, তোমরা তো দেখতেই পেলে বাবার স্নানাভিষেক হয়ে গিয়েছে। তাই আমি বাবাকে একটা শুকনো কাপড় দিয়ে ভালো করে মুছিয়ে বাবার স্থানে আমি বাবাকে রেখে দিয়েছি। এখন আমি বাবার পৈতেটা আবারও বাবার গলায় আমি পরিয়ে দিলাম। এবার দেখো বন্ধুরা, এখানে আছে চন্দন। এই চন্দন দিয়ে আমি বাবার কপালে তিলক পরিয়ে দিচ্ছি। নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়। এবার দেখো বন্ধুরা, এখানে রয়েছে ফুল। ফুলেতে আগেই আমি গঙ্গাজল ছিটিয়ে নিয়েছি, তোমরা দেখেইছো। এখন আমি চন্দন ভালো করে ফুলেতে লাগিয়ে নিলাম। আজকে দেখো বন্ধুরা, এই মালাটি আমি নিজে হাতে গেঁথেছি বাবা মহাদেবের জন্য। তোমরা যদি পারো আকন্দ ফুলের মালা বা নীল অপরাজিতা ফুলের মালাও নিজে হাতে গেঁথে বাবা মহাদেবকে পরাতে পারো। এই মন্ত্র বলে আমি বাবা মহাদেবকে মালা পরাবো। ওম নমঃ শিবায়, ইদং পুষ্পমাল্যং শিবায় নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়। এবার দেখো বন্ধুরা, আমি এখানে আজকে 11টি বেলপাতা বাবা মহাদেবকে চড়াবো। তোমাদের সাথে আমি প্রথম সোমবারের ভিডিও শেয়ার করেছি, দ্বিতীয় সোমবারের ভিডিও শেয়ার করেছি। আজ আমি তৃতীয় সোমবারের ভিডিও শেয়ার করছি। প্রথম সোমবারে আমি বাবা মহাদেবের মাথায় 5টি বেলপাতা চড়িয়েছিলাম, দ্বিতীয় সোমবারে 7টি। আজকে আমি দেখো 11টি নিখুঁত বেলপাতা রেখেছি, ভালো করে ধুয়ে রেখেছি বেলপাতায়। এখন আমি চন্দন লাগিয়ে নিচ্ছি।
আর এই মন্ত্র বলে বাবা মহাদেবের মাথায় বেলপাতা চড়াতে হয়। ওম নমঃ শিবায় ইদং সচন্দনন বিল্লপত্রং নমঃ শিবায় নমঃ শিবায় নমঃ শিবায়। ওম নমঃ শিবায় ইদং সচন্দনন বিল্লপত্রং নমঃ শিবায় নমঃ শিবায় নমঃ শিবায়। ওম নমঃ শিবায় ইদং সচন্দনন বিল্লপত্রং নমঃ শিবায় নমঃ শিবায় নমঃ শিবায়। এবার আমি বাবার মাথায় পুষ্প চড়াবো। ওম নমঃ শিবায় ইদং সচন্দনন পুষ্পং নমঃ শিবায় নমঃ শিবায় নমঃ শিবায়। এবার দেখো বাবাকে আমি সাদা আকন্দ ফুল নিবেদন করছি। ওম নমঃ শিবায় ইদং সচন্দনন পুষ্পং নমঃ শিবায় নমঃ শিবায় নমঃ শিবায়। এবার দেখো আমি কলকে ফুল নিবেদন করছি বাবাকে। ওম নমঃ শিবায় ইদং সচন্দনন পুষ্পং নমঃ শিবায় নমঃ শিবায় নমঃ শিবায়। এবার দেখো আমি বাবার প্রিয় নীল অপরাজিতা ফুল বাবাকে আমি নিবেদন করছি। ওম নমঃ শিবায় ইদং সচন্দনন পুষ্পং নমঃ শিবায় নমঃ শিবায় নমঃ শিবায়। এবার দেখো বেলপাতা নিয়েছি, ফুল নিয়েছি, আমি নন্দী মহারাজকে ফুল নিবেদন করে দিচ্ছি। এতে গন্ধপুষ্পে ওম বৃষভায় নমঃ। এবার দেখো বন্ধুরা, আমি বাবার মাথায় জল ঢালবো, তার জন্য এখানে নিয়ে নিয়েছি একটা পিতলের কুমণ্ডলা, তার মধ্যে আমি কিছুটা গঙ্গা জল নিয়ে নিলাম, আর দিয়ে দিচ্ছি একটু অগরু, আর দিচ্ছি একটু চন্দন, আর দেব একটু সিদ্ধি, আর দেব কিছুটা গোলাপের পাপড়ি। বাবার স্নানের জলে গোলাপের পাপড়ি দেওয়া অত্যন্তই শুভ বলে মনে করা হয়। মহামৃত্যুঞ্জয় মন্ত্র বলে আমি বাবা মহাদেবের মাথায় জল ঢালবো। ওম ত্রয়ম্বকম যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্দনান মৃত্যুর্মুক্ষীয় মমামৃতা। ওম ত্রয়ম্বকম যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্দনান মৃত্যুর্মুক্ষীয় মমামৃতা। ওম ত্রয়ম্বকম যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্দনান মৃত্যুর্মুক্ষীয় মমামৃতা। এবার আমি বাবা মহাদেবের মাথায় অখণ্ড আতপ চাল নিবেদন করে দিচ্ছি। অখণ্ড আতপ চাল নিবেদন করলে বাবাকে আমাদের সমস্ত রকম আর্থিক সংকট থেকে মুক্তি পাওয়া যায় বলে মনে করা হয়। নমঃ শিবায় নমঃ শিবায় নমঃ শিবায়। এবার দেখো বন্ধুরা, এখানে আমি দূর্বা নিয়েছি 7টি। বাবা মহাদেবের মাথায় দূর্বা নিবেদন করলে আমাদের আয়ু বৃদ্ধি পায় বলে মনে করা হয়। নমঃ শিবায় নমঃ শিবায় নমঃ শিবায়। এবার দেখো বন্ধুরা, আমি তৃতীয় সোমবারে কী শস্য নিবেদন করছি। এখানে রয়েছে গোটা হাড়ামুখ। এই গোটা হাড়ামুখ তোমরা যে কোনো দশকর্মা ভাণ্ডার থেকে বা মুদিখানা দোকান থেকে পেয়ে যাবে। ফাটা আছে কিনা, পোকা আছে কিনা দেখে নেবে অবশ্যই তোমরা, তারপরেই বাবার মাথায় নিবেদন করবে।
হারামুখ বাবা মহাদেবের মাথায় নিবেদন করা হয় জীবনের যে কোনো রকমের বাধা কাটাতে এবং যে কোনো রকম ক্ষতির আশঙ্কা থেকে মুক্তি পেতে হারামুখ নিবেদন করা হয়। মহামৃত্যুঞ্জয় মন্ত্র বলে বাবার মাথায় এই হারামুখ নিবেদন করবে বা ওম নমঃ শিবায় মন্ত্র জপ করে বাবার মাথায় এই হারামুখ নিবেদন করতে পারো। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। এবার দেখো বন্ধুরা, আমি এখানে একটি অখণ্ড ফল বাবাকে নিবেদন করে দিচ্ছি। এখানে আমি একটি আম রেখেছি, এটি আমি বাবাকে নিবেদন করে দিলাম। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। এবার আমি বাবা মহাদেবের কাছে পুষ্পাঞ্জলি দিয়ে দেবো। তার জন্য আমি ফুল বেলপাতা নিয়ে নিয়েছি। হাত জোর করে এই মন্ত্রটি আমি জপ করে নিচ্ছি। ওম নমঃ শিবায় এসো সচন্দন পুষ্প বিল্ল পত্রাঞ্জলি নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়। আবারও আমি ফুল বেলপাতা নিয়ে নিয়েছি। হাত জোর করে ওই একই মন্ত্র জপ করে নেবো। ওম নমঃ শিবায় এসো সচন্দন বিল্ল পত্রাঞ্জলি নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়। আবারও আমি ফুল বেলপাতা নিয়ে নিয়েছি। ওম নমঃ শিবায় এসো সচন্দন পুষ্প বিল্ল পত্রাঞ্জলি নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়। আর এবার দেখো বন্ধুরা, এখানে আমি 116 আনা নিয়েছি। বাবাকে পুজোর প্রণামী হিসাবে আমি 116 আনা নিবেদন করে দিচ্ছি। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। এবার আমি বাবার কাছে ভোগ নিবেদন করে দিচ্ছি। আর বাবার ভোগে সবসময় সাদা মিষ্টি রাখারই চেষ্টা করো। বেলপাতা ও ফুল সহযোগে আমি বাবাকে ভোগ নিবেদন করে দিলাম। পান করার জন্য জল নিবেদন করে দিলাম বাবাকে। এবার আমি বাবা মহাদেবের আরতি করে নেব। এবার দেখো বন্ধুরা, আমি হাতে বেলপাতা নিয়ে নিয়েছি। আমি এবার বাবা মহাদেবের অষ্টোত্তর শতনাম পাঠ করব। আর আমার কাছে বইটা না থাকায় আমি নেট থেকে ডাউনলোড করে এর একটা PDF copy বার করে নিয়েছি।
শ্রী শ্রী শিবের অষ্টোত্তর শতনাম। ব্রহ্মলোকে হয় মোর নাম ব্রহ্মেশ্বর, বিষ্ণু সখা নাম মম বৈকুণ্ঠ নগর। হরিহর নাম খ্যাত গোলক নগরে,
চূড়ামণি নাম শশাঙ্ক ভবনে, অষ্টমূর্তি ধর নাম মরিচ সদনে, অঙ্গিরা রাখিল নাম কলুষ নাশন, সনন্দ রাখিল নাম মনোবিমোহন, শ্মশান নিবাসী নাম জানিবে শ্মশানে, যজ্ঞধন রাখে নাম ব্রহ্ম পরাৎপর,
ভক্তবাঞ্ছা কল্পতরু রাম দত্ত নাম, প্রহ্লাদ রাখিল নাম সর্বগুণ ধাম, ভৃগুরাম রাখিল নাম দর্প খর্বকারী, পবিত্র ঘরেতে আমি জানিবে জিনিস। ব্যাসদেব ডাকে মোরে জগৎগুরু নামে, মৃত্যুঞ্জয় নাম মোর সাবিত্রী সদনে।
বন্ধুরা, এখন আমার পুজো সম্পূর্ণ হয়েছে, তাই আমি হাত জোড় করে বাবা মহাদেবের কাছে আমার মনস্কামনা জানিয়ে আমি প্রণাম করে নিলাম। তাহলে বন্ধুরা, এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক ও শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ করছি। যারা আমার পুরনো বন্ধু তারা এভাবেই আমার সাথে থেকো, পাশে থেকো, আর যারা আমার নতুন বন্ধু তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও আর কমেন্টস করে অবশ্যই জানিও আজকের ভিডিও তোমাদের কেমন লেগেছে। জয় শিব শম্ভুর জয়।